ওং নমো ভগবতে জ্ঞানেশ্বর দেবায় নমঃ। আজকের আলোচনা ব্রহ্ম কি এবং তুমি কে। অফিসে শৈলেনবাবু শ্রীগুরুর কাছে গেলেন এবং বললেন, আপনার সঙ্গে একটু দরকার ছিল। জ্ঞানেশ্বরদেব বললেন, বলো। শৈলেনবাবু বললেন, আমাদের বাড়িতে একবার দয়া করে যাবেন? জ্ঞানেশ্বরদেব বললেন, কেন, কি ব্যাপার? শৈলেনবাবু বললেন, আমরা স্বামী স্ত্রী দুজনে আপনার আশ্রয় নেব, দয়া করে যদি অধমের নিবেদন রাখেন। জ্ঞানেশ্বরদেব বললেন, আচ্ছা, ছুটির পরে গেটে অপেক্ষা করবে। বাড়িতে প্রবেশ করে শৈলেনবাবু উচ্চস্বরে তার স্ত্রীকে বললেন, দেখো আজ আমি কাকে ধরে নিয়ে এসেছি। তার স্ত্রী বাইরে এলে তিনি তাকে বললেন, শীঘ্র জল নিয়ে এসো, এনার শ্রীচরণ জল দিয়ে ধুয়ে দাও। জ্ঞানেশ্বরদেব বললেন, জল আমার লাগবে না, আর পায়ে কাউকে হাত দিতে দিই না। শৈলেনবাবু বললেন, সে কি ঠাকুর, আমরা অনেক আশা করে বসে আছি আপনার পদসেবা করব বলে, আপনি আমাদের ভার নিন ঠাকুর। জ্ঞানেশ্বরদেব বললেন, দেখো শৈলেন, আমি এখনও নিজেকে সঠিকভাবে বুঝতে পারি নাই, তাহলে আমি কি করে অপরের ভার নেব বলো? শৈলেনবাবু বললেন, দেখুন ঠাকুর, ওই সমস্ত কথা বলে আমায় ভোলাতে চেষ্টা করছেন, আমাকে ভোলাতে পারবেন না, কারণ আমি অনেক সাধুসঙ্গ করেছি, তবে এইরূপ আমার আপনার মতো প্রকৃত সাধু চাক্ষুষ করি নাই। জ্ঞানেশ্বরদেব বললেন, তাহলে তোমার বিশ্বাস হয়েছে যে আমার মধ্যে ভগবান প্রকাশ আছেন এবং তুমি তা উপলব্ধি করেছ? ঠিক আছে, এক বছর পর তোমার দীক্ষা হবে, কিন্তু এখন যা বলবো তা তোমাকে শুনে পালন করে চলতে হবে। শৈলেনবাবু বললেন, আমি তা পালন করব, আপনি সেই উপদেশ দিন। জ্ঞানেশ্বরদেব বললেন, প্রথম হলো আত্মবিচার, সকল সময় আত্মবিচারে চলতে হবে, এর মধ্য দিয়ে তোমার আত্মশুদ্ধি হয়ে যাবে, তখন তোমার নিজের মধ্যে বিশ্বাস আসবে, বিশ্বাস এলে তবে ধীরে ধীরে জ্ঞান লাভ করতে পারবে, আর তখনই তুমি ভক্ত হতে পারবে। তোমাদের পাকাপুক্ত ভক্তরূপে গড়ে উঠতে হবে, যার দ্বারা তোমাদের ভগবত ভাব স্থায়ী হবে।
দেখো, একই ব্রহ্মশক্তি ভিন্ন ভিন্নভাবে রূপায়িত। সেই অদ্বৈত জ্ঞানই সকল রূপে প্রকাশমান। তোমরা যাকে ভগবান বলে আরাধনা করার জন্য উৎসুক, ওই ভগবানই বাস্তবে সকল কিছু রূপে প্রকাশমান। তাকে জানা যায়, সকল রূপই তার। তবু বিশেষ তিন শরীর নিয়ে ব্রহ্মকার্য তিনি সুসম্পন্ন করছেন। এই তিন শরীর হল ঈশ্বর, দেবতা ও মানব। সেই ভগবত ভাবকে লাভ করতে হলে তোমাদের পাঞ্চভৌতিক শরীরের কি কি গুণ আছে এবং তার কি কর্ম তা জানতে হবে। ওই সকল গুণগত ভাব কি এবং তাদের চরিত্রই বা কি, আগে সেই সকল জেনে তবে সূক্ষ্ম বিষয়কে অনুভব করতে পারবে। এই শরীরে স্থূল এবং সূক্ষ্ম দুই রূপই ক্রিয়াশীল। এই দুই রূপকে উত্তম রূপে না জানলে জ্ঞান জগতে যথার্থভাবে আরোহণ করতে পারবে না। এই জ্ঞান জগতেই রয়েছে তোমার প্রকৃত স্বরূপ। তিনিই হলেন সত্যম শিবম সুন্দরম। তিনিই হলেন চৈতন্য শক্তি। তাকে জানলেই তোমার মধ্যে চৈতন্যের প্রকাশ হবে। তাকে জানা মানে প্রকৃত জ্ঞান লাভ করা। এখন সেই প্রকৃত জ্ঞান লাভের জন্য সচেষ্ট হও। দেখো, এই স্থূল শরীর পঞ্চভূতের মিশ্রণে সৃষ্টি হয়েছে। এর মধ্যে কর্ম করছে পঞ্চতন্মাত্র, দশ ইন্দ্রিয়, দশ ইন্দ্রিয়ের পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, পাঁচটি কর্মেন্দ্রিয় এবং মন, পঞ্চবায়ু, অষ্টপাশ, ষড়রিপু, পঞ্চাশটি বৃত্তি, পাঁচটি ভাব, তিন গুণ, ত্রিতাপ জ্বালা, পঞ্চকোষ ইত্যাদি অন্যান্য কর্মীরাও আছে। এই সকল স্থূল শরীরের কর্মীদের পূর্ণরূপে জানতে হলে শ্রীগুরু জ্ঞানেশ্বর দেবের জীবনচরিত তৃতীয় খণ্ড একশো দশ পৃষ্ঠা দেখতে হবে। এরা সকলে স্থূল শরীরের কর্মী। এদের কর্ম ভালো মন্দ হয় এবং এর দ্বারা পাপ পুণ্যের সৃষ্টি হয়। এদের নিয়ে মন বুদ্ধি কর্ম করে। এরপর আছে বিবেক, সে কোনটা সু আর কোনটা কু তা বুঝিয়ে দেয়। এই সকল কর্মীদের বিরাট শক্তি, ওই শক্তি নিয়ে ওরা নিম্নগামীও করে দিতে পারে। তখন ওই শক্তিকে পরাস্ত করতে হলে আত্মবিচার দরকার। আত্মবিচার হলো নিজের বিচার করা।
এদের নিয়েই আমি তুমি। আর এই যে আমি তুমি, এটা কার শক্তিতে? সেই শক্তিকে জানতে হবে। অর্থাৎ আমি কে জানতে হবে, আমার মধ্যে যে শক্তি তাকে জানতে হবে, আর তা জানতে পারলেই ভগবানকে জানা যাবে। দেখো, এই স্থূল শরীরটি হলো পাঞ্চভৌতিক শরীর। এটি ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং বোম এই পাঁচটি ভূত দিয়ে তৈরি, তাই এটি পাঞ্চভৌতিক শরীর। আর অন্তঃশরীর, অন্তঃশরীরে এই এক একটি ভূতের এক একটি জগৎ রয়েছে। যেমন ক্ষিতি অর্থাৎ মাটি, ক্ষিতিময় জগৎ মূলাধার। অপ অর্থাৎ জল, জলময় জগৎ স্বাধিষ্ঠান। তেজ অর্থাৎ তাপ, তেজময় জগৎ মণিপুর চক্র। মরুত অর্থাৎ বায়ু, বায়ুময় জগৎ হল অনাহত পদ্ম। এবং বোম অর্থাৎ আকাশ, আকাশময় জগৎ হল বিশুদ্ধ চক্র। আরেকটি চক্র হল আজ্ঞা চক্র, এটি দ্বিদল পদ্ম। এর বাম দিকে ইরা নারী আর ডান দিকে পিঙ্গলা নারী। এর মধ্যস্থলে সুষুম্না নারী আছে। এই সুষুম্না নারী হল জ্ঞান নারী। এই দ্বিদলের ঊর্ধ্বভাগে আছে ললনা চক্র। এই স্থানে গুরুর পাদপীঠ জ্যোতির্ময় রূপে অবস্থিত এবং ওই স্থানে সোমচক্র রয়েছে। আবার মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ চক্র এবং আজ্ঞাচক্র, এই ছটি চক্রকে একসঙ্গে ষঠচক্র বলে। এই অন্তঃশরীরে তিন গ্রন্থি আছে, ব্রহ্মা গ্রন্থি, বিষ্ণু গ্রন্থি ও রুদ্র গ্রন্থি। মণিপুর চক্রে আছে ব্রহ্মা গ্রন্থি, অনাহত চক্রে বিষ্ণু গ্রন্থি আর আজ্ঞা চক্রে আছে রুদ্র গ্রন্থি। এই রুদ্রগ্রন্থি ভেদ হলে তবে নাদকে জানা যায়। এর উপরে আছে শতদল পদ্ম, এটা অব্যক্ত রাজ্য। এখানে মহানাদ শিব আছেন, তাকে অক্ষর পুরুষ বলা হয়। ইনি হলেন বর্ণব্রহ্ম ওঙ্কার। এর উপর সহস্রার পদ্ম, এই স্থানে পরমাত্মা আছেন। দেহ মধ্যস্থ চক্রের সংক্ষিপ্ত বর্ণনা শুনে শৈলেনবাবু ভাবলেন, এই জটিল সাধন পথে ভগবত লাভ তার দ্বারা সম্ভব হবে না। তাই তিনি শ্রীগুরু জ্ঞানেশ্বর দেবকে জিজ্ঞাসা করলেন, ঠাকুর, কোনো সহজ সাধন কৌশল নাই যার দ্বারা সহজেই ভগবানকে লাভ করা যায়? জ্ঞানেশ্বর দেব হাসি মুখে বললেন, সহজ সাধনা হলো নিজেকে জানা। নিজেকে জানলেই ভগবানকে জানা যায়, আর নিজেকে জানতে পারলে অপরকেও জানা যায়। নিজেকে জানতে হলে প্রথমত আত্মবিচার দরকার। আত্মবিচারে অল্প দিনের মধ্যে পশুত্ব নষ্ট হয়ে যায়।
তুমি কে, কোথা হতে এসেছো, কোথায় যাবে, তুমি কার এবং তোমার আমি বলতে কে, এই চিন্তা যদি আসে তাহলেই অহংকার, হিংসা এসব থেকে মুক্ত হতে পারবে। নতুবা এইসব নোংরা বস্তু তোমার মধ্যে থেকে যাবে এবং কোনো কিছু উপলব্ধিও করতে পারবে না। তুমি কেন এলে, কি জানতে এলে এবং জানা ঠিক হয়েছে কি না, সেই বিচার বা চিন্তা কি তোমার হয়েছে? তুমি শুধু অপরের বিচার করে বিষ অর্থাৎ হলাহল পান করছো। তোমার শক্তি তো ব্রহ্ম, তুমি তার শক্তি দ্বারা চলছো। তোমার সকল সত্তা তিনি অর্থাৎ ব্রহ্ম। তুমি সেই ব্রহ্মকে কোথায় চিন্তা করছো? আসলে তুমি সেই ব্রহ্ম। তাই তুমি নিজেকে তোমার মধ্যে অন্বেষণ করো, তাহলে তুমি তোমাকে খুঁজে পাবে। তখন ব্রহ্ম কি, ঈশ্বর কি, চৈতন্য কি তা বুঝতে পারবে। এতে তোমার আসল নকল সমস্তই ধরা পড়বে, তোমাকে আর কোথাও দৌড়াতে হবে না। দেখো, ব্রহ্মই পুরুষ প্রকৃতি, আত্মা পরমাত্মা, সাকার নিরাকার, সগুণ নির্গুণ। কিন্তু কেউ নিরাকার ব্রহ্মকে খুঁজতে বা জানতে চায় না, তার কারণ তার নিকট কিছু পাওয়া যায় না। নিরাকার ব্রহ্ম বলতে যার কোনো আকার নাই, যার কোনো রূপ নাই, অনন্ত অসীম সর্বব্যাপ্ত পরব্রহ্ম। তাই আনন্দ পেতে হলে সাকারকে ধরে সাধনা করতে হবে। সেই সাকার ব্রহ্ম তুমি। সাকার ব্রহ্মের মধ্যে রূপ গুণ সবই আছে। ব্রহ্ম তোমায় সকল বস্তুই দিয়েছেন, তোমার মধ্যেই সূক্ষ্ম এবং কারণ অবস্থা বিদ্যমান। তাহলে তুমি বিচার করে দেখো তুমি কার উপাসনা করছো। আসলে তুমি তোমারই উপাসনা করছো, আর তা তুমি জানো না বলেই তাকে বাইরে খুঁজতে চাইছো। ধরো একটা ছোলা কলাই, তার খোসা ছাড়ালে ভিতরে দুটি ডাল দেখতে পাবে। তাকে পরীক্ষা করার জন্য মাটিতে রোপণ করো, দেখবে অঙ্কুর বের হবে। এটা কোন শক্তিতে বের হলো? সেই ব্রহ্ম শক্তিতে। ওই ছোলার মধ্যে যে শক্তি, তোমার মধ্যেও সেই শক্তি। এখন বুঝেছ তুমি বলতে কে, তোমার শক্তি বলতে কে? তুমি জানো না বলেই কষ্ট পাচ্ছ এবং বাইরে আলেয়ার পিছনে দৌড়াচ্ছ। তাই বলি, সময় নষ্ট না করে, অপরকে দোষী সাব্যস্ত না করে এবং নিজেকে অপরাধী না ভেবে সময় থাকতে থাকতে তার অনুসন্ধান করো, অর্থাৎ আত্মবিচারে চলো। মনকে বিচারে রাখলে শান্তি, আনন্দ, সুখ কি তা বুঝতে পারবে।
দেখো, সংসারী, সাধু, সন্ন্যাসী সকলের জন্য ব্রহ্ম একই নিয়মের ব্যবস্থা করেছেন। যম, নিয়ম, অপরিগ্রহ, অস্তেয়, অহিংসা, সত্য, ব্রহ্মচর্য ও ধ্যান, এগুলি হলো মনের ধর্ম। যদি এই নিয়মে চলে কেউ মনের সংস্কার করতে পারে, তবে সে আত্মজ্ঞান লাভ করতে পারবে। এই অষ্টাঙ্গ যোগ পূর্ণরূপে জানতে হলে জীবনের সমাধান সূত্র তৃতীয় খণ্ডে একশো ষোলো পৃষ্ঠায় দেখতে হবে। এই প্রকারে সহজ সাধন প্রণালী ব্যাখ্যা করে শ্রীগুরু জ্ঞানেশ্বর দেব শৈলেনবাবুকে জিজ্ঞাসা করলেন, এতক্ষণ যে উপদেশ দিলাম তা বুঝতে পেরেছ কি? যদি না বুঝে থাকো পুনরায় জিজ্ঞাসা করে নিতে পারো। শৈলেনবাবু বললেন, ঠাকুর, যে সমস্ত উপদেশ আমায় দিলেন সে সকল উপদেশ এবং ব্রহ্মকথা কোনো দিন শুনি নাই, তার কিছু কিছু বুঝতে পেরেছি। জ্ঞানেশ্বরদেব বললেন, একদিনের মধ্যে সব কিছু বুঝে ওঠা খুবই শক্ত। শৈলেনবাবু বললেন, ঠাকুর, আপনার উপলব্ধি শুনে আমার খুবই অবাক লাগছে। আপনি এত ছোটবেলায় কিভাবে এই সমস্ত উপলব্ধি করলেন তা আমি ধারণা করতে পারছি না। ঠাকুর, আমার একটা প্রশ্ন আছে। জ্ঞানেশ্বরদেব বললেন, হ্যাঁ বলো। শৈলেনবাবু বললেন, অনেক সাধক বলেন ভক্তি থাকলে ভগবানকে লাভ করা যায়, কিন্তু আপনার উপদেশ শুনে বুঝেছি আত্মবিচার না আসলে ভক্ত হতে পারবো না এবং আত্মজ্ঞান লাভ করতে পারবো না। তবে ভগবানে আমার বিশ্বাস আছে এবং প্রত্যহ আমি ভগবত বিগ্রহকে পূজা করি এবং পাঠ করি। তাহলে এই সমস্তই কি আমি ভুল করছি? জ্ঞানেশ্বরদেব বললেন, তোমার কোনোটাই ভুল হয় নাই। ভুল হলে তোমার মধ্যে ভগবত ভাব প্রকাশ হতে পারত না। তুমি যেভাবে ভগবত কর্ম করে যাচ্ছ ওইভাবেই করে যাও। শৈলেনবাবু বললেন, ঠাকুর, আমি বহুদিন ধরেই ওইভাবে ভগবত কর্ম করে আসছি, কিন্তু মন তো অসৎমুখী হয়ে আছে, তাই আপনাকে গুরুরূপে বরণ করার জন্য ডেকে এনেছি। জ্ঞানেশ্বরদেব বললেন, এতক্ষণ তোমাকে যে সকল বিষয়ে উপদেশ দিয়েছি মনে হয় তুমি তা ঠিক বুঝতে পারো নাই। শৈলেনবাবু বললেন, ঠিকই বলেছেন, আমি অনেক বিষয়ে বুঝতে পারি নাই। জ্ঞানেশ্বরদেব বললেন, দেখো শৈলেন, তোমার মন তোমার নিজের বিচার করতে চায় না। তোমার মন বুঝতে পেরেছে এই পথে নামলে খেয়াল খুশি মতো কর্ম করা যাবে না, তাই সে এ পথে নামতে চায় না। তোমায় যে উপদেশ দিলাম তা গ্রহণ করতে পারলে তোমার পশুত্ব ভাব কেটে যাবে এবং চিত্তবৃত্তি নিরোধ হবে, তুমি শান্ত হতে পারবে, তোমার মন সুন্দর হবে এবং তুমি ভগবতমুখী হতে পারবে।
ভক্ত হতে হলে প্রথমে তোমার মনের আগাছাগুলো নষ্ট করতে হবে, তবে তুমি তোমাকে জানতে পারবে। আসলে তুমি কে তা বুঝতেই তোমার মধ্যে গোলমাল হচ্ছে। কখনো মনকে বলছো আমি, আবার কখনো বুদ্ধিকে বলছো আমি, কিন্তু মন বুদ্ধি কোনোটাই তুমি নও। তুমি সেই চৈতন্য সত্তা। এ কথা একেবারে বিস্মরণ হয়ে গেছো। যতদিন পর্যন্ত জ্ঞানী গুরুর সাক্ষাৎ লাভ না করতে পারো, ততদিন তুমি তোমার বিচার করার শক্তি পাবে না। আত্মবিচার করে কর্মে নিযুক্ত হলে বেশিরভাগ কর্মই নিষ্কাম কর্ম হয়ে যাবে। তোমার মধ্যে আত্মবিচার আসলে তোমার দীনতা আসবে, তবে তোমার প্রকৃত অভাব কি তা বুঝতে পারবে। তখন তুমি ভক্তিকে বুঝে ভক্ত হতে পারবে। বিচারকে ব্রহ্ম বলা হয়েছে। বিচারের দ্বারা শিবত্ব ব্রহ্মত্ব লাভ হয়। এই ব্রহ্মের কাছে পৌঁছাতে হলে কেবলমাত্র আত্মবিচার ছাড়া ভক্তিযোগ, জ্ঞানযোগ, নিষ্কাম কর্মযোগ, কুলকুণ্ডলিনী যোগ ইত্যাদি নানা পথ দিয়ে তার কাছে পৌঁছানো যায়। তাই অপরের লাভ অলাভ ভালো মন্দ শুনে তোমার কোনো তৃপ্তি নাই। নিজেকে জানো, তাহলে ভগবানকে জানতে পারবে, আর তখনই প্রকৃত আনন্দ লাভ করবে। এরপর জ্ঞানেশ্বর দেব শৈলেনবাবুকে বললেন, অনেক রাত্রি হয়ে গেল, এবার আমি বাড়ি যাব। শৈলেনবাবু বললেন, হ্যাঁ ঠাকুর, অনেক রাত্রি হয়ে গেছে, এরপর কবে আমাদের বাড়িতে আসবেন? জ্ঞানেশ্বর দেব বললেন, দেখি কবে আবার এরূপ সুযোগ পাই। তখন জ্ঞানেশ্বর দেব বাড়ি যাবার উপক্রম করতেই শৈলেনবাবু বললেন, ঠাকুর, আপনি যেরূপ মূল্যবান উপদেশ দিলেন, আমাদের কবে ওইভাবের মন প্রাণ হবে? কবে আমি আমাকে জানতে পারবো? কবে আমার প্রতি আপনার কৃপা হবে? জ্ঞানেশ্বর দেব বললেন, আমি কি কৃপা করব? ওই কৃপা ভগবান করবেন, যিনি সকলের মধ্যে আছেন তিনি কৃপা করবেন। তিনি কৃপা করবেন বলে তোমার মধ্যে আছেন, তাকে অন্বেষণ করো, তাহলেই সমস্ত জানতে ও বুঝতে পারবে। এই কথা বলে তিনি বাড়ির দিকে যাত্রা করলেন। শৈলেনবাবু তাকে কিছুটা আগিয়ে দিতে এলেন। পথে শৈলেনবাবুকে বিদায় জানিয়ে শ্রীগুরু জ্ঞানেশ্বর দেব দৃঢ় পদক্ষেপে অগ্রসর হলেন। আজকের আলোচিত অংশটি গুরু অবতার পরমাচার্য শ্রী শ্রী জ্ঞানেশ্বর দেবের জীবন চরিত তৃতীয় খণ্ড থেকে আলোচনা করা হলো।